আসসালামু আলাইকুম। এখানে ফ্যাক্টরির গেটের সাথে এখানে বিকে বাড়ি, ভাওয়াল মির্জাপুর, গাজীপুর সদর। এখানে পাঁচ কাঠা জমি আছে, বাউন্ডারি করা, বিক্রি করা হবে। ওই যে ওয়াল পর্যন্ত সীমানা, সামনে চল্লিশ ফিট পাশ, রুম ভাড়া চলে, রুম করলে ভাড়া। আশেপাশে সব চালা জমি, উঁচু জমি। এখানে যে ফ্যাক্টরি, এটা রাস্তা, পাকা রাস্তা। ওইখানে আর একটা ফ্যাক্টরি আছে, এখানে এই যে একটা ফ্যাক্টরি আছে। হ্যাঁ, আশেপাশে ফ্যাক্টরি আছে, ইন্ডাস্ট্রিয়াল এলাকা। বিকে বাড়ি যে ওষুধ কোম্পানি, এদিক দিয়ে ওই বাড়িতে ভাড়া ভাড়া দেওয়া। এই যে প্লট, এই লাস্ট পর্যন্ত পাঁচ কাঠা, ওয়াল পর্যন্ত জমি, একদম ওয়াল পর্যন্ত বাউন্ডারি, একটা ফ্যাক্টরি বাউন্ডারি। এই যে বাউন্ডারি গেছে, কোনো সীমা নাই, এই পর্যন্ত সীমানা। দিক দিয়ে ওই যে খুঁটি, ওই পর্যন্ত রাস্তা, ফ্যাক্টরি পাকা রাস্তা গেছে, পাকা রাস্তার সাথে।
পাশ আছে ভাই ছত্রিশ ফিট, ছত্রিশ ফিট পাশ আছে।
হ্যাঁ না ভাই চল্লিশ। আপনার কি এত ধরছিলেন মেপে?
হ্যাঁ হ্যাঁ,
মেপে ধরছিলেন না? স্কেচ চল্লিশ।
সার্ভেয়ার তো নিজেই, পাঁচচল্লিশ ফিট।
আমি কই জমি
এদিকে রুম করলেই ভাড়া। বিকে বাড়ি, বাউল মির্জাপুর, গাজীপুর সদর, গাজীপুর ফ্যাক্টরির সাথে সামনে।
এক সীমানা ধরেন এই পর্যন্ত আছে।
হ্যাঁ এটা নিচ্ছিল, কিন্তু ওনার এক শতাংশ জমি দিয়ে দিচ্ছে। ওনার করে দুই তারা জমি নিচ্ছিল, ওনার করে দিয়ে দিচ্ছে।
জমিটা এই বাউন্ডারি পর্যন্ত। এখানে খুব সুন্দর, এদিকে ভাড়ার প্রচুর চাহিদা আছে, পাকা রাস্তার সাথে জমি।
মানে উনি এক শতাংশ মাঝখানে হচ্ছে এই দুই তারা যারা আছে মাঝ, এই দুই তারা পরে মনে করেন এক শতাংশ ওই কিনছিল নয় দশমিক ছয়।
ওখানে হ্যাঁ বাউন্ডারি করছে, এই বাউন্ডারি টু বাউন্ডারি।
বাউন্ডারি আপনার ছত্রিশ কিন্তু জানি না, কিন্তু আমার ওই স্কেচ যে করছি আমি চল্লিশ করছি, তাহলে আবার মেজারমেন্ট করতে হইব।
ছত্রিশ ফিট। না চলে যাবে। আমরা আমি কয়ে গেলাম আপনার জন্য ঠিক আছে, আমি দেখি আমার কথার লাগে ঠিক আছে। আর ওই লম্বাটা আছে আপনার,
একশো তিন, দুই বা তিন।
ওই লম্বাটা আছে।
হ্যালো।